আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, নতুন বছরের গণিত সহ অন্যান্য বিষয়ের সমাধান পেতে Biddut Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান এই বইটির একটু রিভিউ দেখাবো। তোমরা 2025 সালে যে নতুন বই পেয়ে যাবে, বইটি এই বইয়ের সাথে মিল থাকতে পারে, কারণ তোমাদের সংস্কার করে অর্থাৎ পরিমার্জন করে এই বইটির কিছু পড়া সংযোজন অথবা বিয়োজন করে তোমাদেরকে দিতে পারে। এই দেখো, এই বইয়ের যে সূচিপত্র, এই দেখে নাও। ক বিভাগ দেখো অধ্যায়, এই যে প্রথম অধ্যায় আছে গৃহ ও গৃহ পরিবেশের প্রাথমিক ধারণা, দ্বিতীয় অধ্যায় গৃহের পরিষ্কার পরিচ্ছন্নতা। আচ্ছা, তোমরা তোমাদের একটু পড়া দেখাই, এই বইয়ের পড়া দেখো, নিজে দেখে নাও। আমি নিচ দিকে স্ক্রল করে যাই, তোমরা যে দেখো এই বইয়ের পড়াগুলা। তোমাদের 2025 সালের বই যখনই আমার কাছে তোমার পিডিএফ আমি পেয়ে যাব, তখনই সাথে সাথেই এই চ্যানেলে তোমাদের ওই বই সম্পর্কে রিভিউ দিব। ধন্যবাদ এই বই ভিডিওটি দেখার জন্য।